যাই, তোমার রেখে চলে যাই, আমি চলে যাই, তুমি বলতে পারো নাই। মুস্তাকিন ভাইয়া নামো, নামতে পারবা? আস্তে আস্তে সামনে আসো। তুমি কই আছো? এই জায়গাটার নাম কি বলো তো? বলো।
জানি।
জানো না? আর এই সামনে কি বাজার বলো? সামনে কি বাজার বলো?
বাজার।
বাজার, হ্যাঁ। কি বাজার? বাজারের নাম কি বলো? বলো।
তুমি
এই বাজারে না তোমার আব্বুর সাথে আসছিলা? বলো, এই বাজারের নাম কি বলো?
আমিও জানি না।
জানো না? তুমি যদি না বলতে পারো তাহলে তোমার রাইখে আমি যামুগা। যাই, তোমার রাইখে চলে যাই, আমি চলে যাই, তুমি বলতে পারো নাই, আমি চলে যাব তোমার রেখা, আমি চলে যাই, থাকো তুমি। শোনো শোনো শোনো, কথা আছে, উঠো না, কথা আছে। কি শয়তানের শয়তান, পিছনে উঠে এই ধরে বয়ে রয়েছে। আমার ধরছো কা? সারো মুস্তাকিন ভাইয়া, আমার ধরছো কা? সারো, নামো নামো, তুমি বাইক থেকে নামো। কেন? তোমাদের এলাকায় আসছে, তুমি এলাকা বাজারের নাম বলতে পারো না, তুমি নামে যাও, তোমার আমি নিব না। আচ্ছা একটু নামো তো, একটু নামো তো ভাইয়া। হুম, এখন এই জায়গা আসো, এই জায়গা আসো, হ্যাঁ এই জায়গা আসো, দাঁড়াও। বলো রাস্তার মাথা বাজার,
রাস্তা মাথা মাথা
এই বাজারে যাব।
এটা যাও।
গুড, এখন তুমি থাকো, আমি জায়গা, আমি জায়গা, থাকো তুমি। বাইকটা নিয়ে ধরে বইছে। উঠছো ভাইয়া? বাজারে যাবা না? বাড়ি যাবা? ভয় পাইতেছে। আচ্ছা চলো বাজারে যাই। মুস্তাকিন, এই ব্রিজের নাম কি বলো?
রাস্তা মাথা বিশ।
রাস্তার মাথা ব্রিজ। ও আচ্ছা, জোরে ডাক দাও, আব্বু বললে জোরে ডাক দাও, জোরে ডাক দাও। বলো আব্বু কই যান?
আবু কই যাও?
এই ব্রিজের উপর আসলাম, বাজার যাবো একটু। ও দেখে বলতাছে ওই আব্বু দাঁড়ায় রয়েছে। ডাকে কেডা, ডাকে কেডা? ও ভাইয়ের লগে আইছে। এখন দেখি বাজারের দিকে যাই, একটু ঘুরি। বসো, ওইটু বসো, বসো। মুস্তাকিন কি খাবা বলো? হ্যাঁ, সিঙ্গারা? সিঙ্গারা, জিলাপি?
জিলাপি
জিলাপি কই পামু? হ্যাঁ আচ্ছা, ওই পাশে যাই দেখে জিলাপি আছে কিনা। এখানে নাই। হ্যাঁ, আগে দুইটা সিঙ্গারা খাও নাও। এখানে সিঙ্গারা আমার খুব ফেভারিট ছিল। নাও।
আলু বাচ্চা কো
আলু ভাজ্জা? আলু তো ভাজ্জা এখানে পাওয়া যাবে না। আমার বলতেছে আলু ভাজ্জা খামু। এই যে দেখো ভাইয়াও খাইবো। এই ভাই জিলাপি আছে? জিলাপি বাজবেন কখন ভাই? শুক্রবার, এছাড়া বাজেন না ভাইয়া? জিলাপি তো না এখানেও।
না।
তাহলে কি খাবা?